আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ ছাব্বিশে মে দু হাজার পঁচিশ। যে জায়গাটি দাঁড়িয়েছি দেখছেন যে এই রোডটা কিন্তু ত্রিশ ফিট। এই রোডটা সালনা বাজার থেকে জয়দেবপুর বিএমটিএফসি মুলতলির দিকে গেছে। আমরা এখন সালনা বাজার থেকে সাতশো পঞ্চাশ মিটার দূরত্বে অবস্থান করছি। এই জায়গাটা হচ্ছে এখানে একটা দক্ষিণ সালনা বলে এটাকে। আমরা একটা বাসা আজকে দেখাবো, খুবই সুন্দর একটি বাসা। চলেন বাসায় চলে যাই সরাসরি। আপনি কি বাসাটা আজকে, কি বিল্ডিংটা আজকে দেখাবো আপনাদেরকে। এই যে হচ্ছে তিরিশ ফিট রোড থেকে এই রাস্তাটা কিন্তু বিশ ফিটের মতো, বাট এখন ষোলো ফিট করা আছে। এই রাস্তায় ঢুকবো, এখান থেকে দুইশো মিটার সামনেই কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত বাড়িটা। খুবই সুন্দর একটা বাড়ি আজকে দেখাবো, চমৎকার। এই বছরের সেরা একটা বাড়ি এবং সেরা একটা প্যাকেজ হয়তো আপনারা দেখতে পাবেন। চলেন আমরা চলে যাই সেই বাসাটায়। এই যে আমরা এসে গেছি, মাত্র দুইশো মিটারও না, ওই তিরিশ ফিট রাস্তা থেকে এই রাস্তাটা কিন্তু ষোলো ফিট, দোতলা বাড়িটা দেখছেন। এটি কিন্তু সিটি কর্পোরেশনের প্ল্যান করা, একদমই প্ল্যান করা, পাঁচতলা, আড়াই কাঠা জায়গা। এটা দোতলা পর্যন্ত করা আছে, দেখতেছেন। নিচে দোকান পজিশন আছে দুইটা। তারপরে হচ্ছে এই যে গাড়িটার পেছনে দেখেন সেফটি ট্যাঙ্কি আছে এটা, হ্যাঁ, এবং সব আধুনিক প্ল্যানে কিন্তু করা, খুবই সুন্দর। এই যে সেফটি ট্যাঙ্কি, দোকান, এখানে দুটো দুটা দোকান অলরেডি কিন্তু এটা থেকে চল্লিশ হাজার টাকা করে ভাড়া আসতেছে। পাশে দেখতেছেন রাস্তাটাও খুব সুন্দর বড়। পিছনে দেখেন আরেক লোক আটতলা বিল্ডিংয়ে প্ল্যান করে কিন্তু বিল্ডিং করতেছে। বিল্ডিংটা সবগুলো এখানে যারা আছে এই অবস্থানটা বল দক্ষিণ সালনা খুব ইম্পর্টেন্ট গাজীপুরের মধ্যে একটি জায়গা, শত পার্সেন্ট রেসিডেন্সিয়াল জায়গা। এখান থেকে দশ টাকা অটো ভাড়া দিলেই কিন্তু বিশাল বড় বড় গার্মেন্টস ফ্যাক্টরি, তারপরে হচ্ছে বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয় যেটা, সেটা কিন্তু এটার কাছাকাছি অবস্থিত। একটা মজার বিষয় হচ্ছে এই বিল্ডিংটার ঠিক অপোজিটেই কিন্তু খুব সুন্দর মসজিদ এবং ঈদগাহ আছে। হ্যাঁ, এটা হচ্ছে পাঁচতলা প্ল্যান করা। এই পাঁচতলা করলে আপনি এটা থেকে এক লক্ষ টাকা প্রত্যেক মাসে ইনশাল্লাহ এটা থেকে আয় হবে আপনার। আড়াই কাঠা জায়গা, দক্ষিণ সালনা, পাঁচতলা ফাউন্ডেশন দেয়া। আমরা উপরে একটু যাব, আপনাদেরকে রডগুলো দেখাবো, কত মোটা মোটা রড দিয়ে ব্যক্তি নিজে থাকার জন্য করছে, কিন্তু ব্যক্তিগত পারিবারিক কারণে কিন্তু এই জায়গাটা বিক্রি করে দিবে। চলেন আমরা তাহলে একটু সিঁড়িতে উঠে ছাদে উঠবো, এই এনভায়রনমেন্টটা দেখবো যে কত সুন্দর জায়গা এবং কত সবুজের সমারোহের মাঝখানে একটি বাড়ি। আসসালামু আলাইকুম। আমরা কিন্তু সেই যে বাড়িটার কথা বলছিলাম, দেখাচ্ছিলাম আপনাকে ষোলো ফিট রাস্তার পারে। আপনার রাস্তাটাকে দেখান, দেন রাস্তা থেকে আমাদের এই যে জায়গা, এখান থেকে কিন্তু হ্যাঁ এই যে আসসালামু আলাইকুম। এই যে মুজিবুর ভাই, ভাই ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
সালাম ভাই, শুনছি আপনার বাড়িটা বিক্রি হবে, দূরবর্তী হইলেও আপনার আত্মীয়র মতো হন আমার।
জি
যদি বলতেন যে আপনার বাড়িটা কয়তলা, কত কাঠার মধ্যে আছে, আপনি কত টাকায় বিক্রি করবেন, কোনো লোন আছে কিনা যদি একটু বলতেন খুব ভালো হতো।
জি জি আমার আমার বাড়িটা হলো পাঁচতলা ফাউন্ডেশন করা, দোতলা কমপ্লিট এবং সিটি কর্পোরেশনের প্ল্যান পাস করা আছে এবং আমার বাড়িটা দোতলা কমপ্লিট হয়েছে এবং দুই রুটের বাড়ি, দুই রুটের দুই রুটের বাড়ি কমপ্লিট করা।
ও আচ্ছা, দুই ইউনিটের দোতলা কমপ্লিট করা আছে।
হ্যাঁ
উনি নিজে এই রাস্তার পাশে একটা দোকান করছেন নিজের জায়গায়, এবং এই দোকানটাও কিন্তু উনি ভাড়ার বাহিরে বলছেন।
জি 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 জায়গা জি জি
এই দোকানটাও যদি কেউ ভাড়া দেয় তাহলে এই দোকানেও কিন্তু তিন চার হাজার টাকা ভাড়া অন্তত আছে।
ভাড়া আসবে, হ্যাঁ ভাড়া আসবে।
তো এখানে মজার বিষয় হচ্ছে যে এই বাড়িটা কিন্তু একটা বৈধ চুলা আছে, আসলে একটা বৈধ চুলা আছে, ডাবল চুলা, যা বৈধ চুলা এখন দুই পাঁচ লাখ টাকা দিয়েও কিন্তু একটা চুলা পাওয়া যায় না।
জি জি
ভাই আপনাকে কোনো ই আছে, লোন আছে, ব্যাংকের লোন আছে?
জি না, আমার পনেরো লাখ টাকা লোন আছে সালনা পূবালী ব্যাংকে।
ও আচ্ছা আচ্ছা, লোন থাকলে আরও মজার বিষয় হচ্ছে যদি ব্যাংকের লোন থাকে তাহলে বুঝতে হবে জায়গার কাগজ আপ টু ডেট, একদম এ টু Z ওকে আছে, কোনো ঝামেলা নাই।
জি কাগজপাতি up to up to update.
এটা খুব ভালো লাগার বিষয়। মুজিবুর ভাই খুব সাদা মনের মানুষ, নামাজি মানুষ। এই পাশেই কিন্তু আমি দেখছি মসজিদ, আবার একদম বাড়িটার সামনেই কিন্তু ভাই মসজিদ, খুব সুন্দর, সামনে ঈদগার নামাজ হয়তো বা হয়, বড় মাঠ আছে।
মসজিদ আছে পাশেই মসজিদ।
তো এটা একটা খুব এনভায়রনমেন্ট, মানুষের ধর্মীয় মূল্যবোধের জায়গা থেকে এটা খুব ভালো একটা জিনিস। আর আমি যতটুকু দেখছি বাড়িটা ঘুরে, প্রাকৃতিক পরিবেশের মাঝখানে খুব সুন্দর একটা বাড়ি বসবাস করার জন্য।
হুম জি
এবং আমরা একটু এখানে উপরে যাব, যে এটা যেহেতু পাঁচতলা ফাউন্ডেশন মজিবুর ভাই, আপনি দোতলার মধ্যে দোকান ছাড়াই চল্লিশ হাজার টাকা ভাড়া পাচ্ছেন, তাহলে দোকানটা হলে আরও পাঁচ হাজার টাকা ভাড়া আসবে, পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম জি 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 হুম হুম
এটা দোতলা, এটা যদি পাঁচতলা করা হয় তো আলটিমেটলি কিন্তু এখানে এক লক্ষ টাকা ভাড়া আসা খুব সহজ বিষয়, এটা কোনো বিষয় না।
হুম
তো যেহেতু প্ল্যান পাস করা আছে, আড়াই কাঠার নিরঙ্কুশ জায়গা, তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে মুজিবুর ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
হুম
আমরা মালিকের নাম্বারটা আপনাকে দিয়ে দিব। ভাইয়ের এখানে অলরেডি সবসময় দোকান করেন, থাকেন, লোকেশন অনুযায়ী ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হুম
আমরা তাহলে একটু উপরে যেয়ে ছাদটা দেখব, দেখে আমরা বিদায় নিব।
যান।
যে মজিবুর ভাই অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসেন, আসসালামু আলাইকুম। এই যে এই যে
এটা হচ্ছে বাড়ির ভিতর সাইড।
হ্যাঁ টাইলস ছাড়া আর কি, টাইলস করে নেই।
বাড়ির
এটাই, ও এটা এলপি গ্যাস না?
এটা কিচেন, কিচেন, কিচেন। হ্যাঁ
কিচেন, এটা একটা ইউনিট, ডান পাশে এখানে কিচেন আছে, বাথরুম আছে, ডাবল বাথরুম।
এটা একটা ইউনিট। হ্যাঁ হ্যাঁ ওয়াশরুম, এটা বেডরুম, তিনটা বেডরুম, সব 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 ই করা।
থাকার না
এই একটা বেডরুম,
ভাই আপনার প্রত্যেক,
একটা বেডরুম, এটার ভিতরে ওয়াশরুম,
আচ্ছা ঠিক আছে ভাই, এক প্রত্যেকটা ইউনিটে কয়টা করে রুম আছে ভাই?
অ্যাটাচ অ্যাটাচ ওয়াশরুম।
তিনটা রুম, তিনটা রুম, তিনটা ওয়াশরুম।
প্রত্যেকটা ইউনিটে তিনটা রুম, কয়টা বাথরুম? মাশাআল্লাহ, খুব সুন্দর তো, তিনটা রুম তিনটা ওয়াশরুম সাথে সাথে কিন্তু, এবং বেলকনি আছে উপরে, বেলকনিও আছে উপরে, সুন্দর
হ্যাঁ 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 একটা কিচেন, ব্যালকনি আছে, উপরে ব্যালকনি আছে। হ্যাঁ ব্যালকনি আছে।
আচ্ছা, আমরা উপরে যাই একটু না?
জায়গা। তো চলেন আমরা উপরে যাই।
হ্যাঁ যান, এই গেট সিঁড়ি যান, উপরে যান, সিঁড়ি যান, যান যান যান।
দেখেন কি সুন্দর পরিবেশ, চালতা গাছ, আম গাছ দেখা যাচ্ছে।
নিরিবিলি আছে, নিরিবিলি আছে।
এই যে এই দোতলা একটা ইউনিট, এই একটা ইউনিট,
একটা একটা প্রতিটা রুমে সাব সাব মিটার আছে,
সব প্রত্যেকটা রুমে কিন্তু সাব মিটার করা আছে, এটা কিন্তু ঝামেলা নাই।
সাব মিটার আছে।
এই আমরা কিন্তু অলরেডি ছাদে চলে আসছি।
দোতলার ছাদে চলে আসছি আমরা। হ্যাঁ,
হ্যাঁ, দোতলার ছাদে। হ্যাঁ, এই দেখ পায়রা,
একদম সুন্দর করে বিশ মিলি রড দেখেন, বিশ মিলি রড, বিশ মিলি রড,
এই দেখ রড গিয়ে একটা, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশটা রড দিয়ে কিন্তু করা।
দশ টাকা বিশ মিলি দেওয়া
এক একটা বিশ মিলি B S R M rod
বিশ মিনিট।
বেশ। হ্যাঁ
maybe, ভাই বলছিলেন মুজিবুর রহমান, মনে আছে।
ওই যে মসজিদটা দেখা যাচ্ছে।
এই যে মসজিদ কিন্তু দেখা যাচ্ছে, এবং বাসার সাথেই যে মিটার এবং ট্রান্সমিটার। হ্যাঁ, আসেন এই পাশটা দেখেন। ভাই খুব শৌখিন মানুষ, কবুতর পালে মনে হয়।
হ্যাঁ, কবুতর আছে,
এখানে ধরেন কবুতর ওটাও দিবে। আসেন, আমাদের মুজিবুর ভাই খুব শৌখিন মানুষ, কবুতর আছে দেখেন বাগানে, মাশাআল্লাহ ডালিম, কি একটা অবস্থা।
লেবু গাছ আছে, হ্যাঁ লেবু গাছ, এটা মালটা,
এই যে লেবু, আমড়া গাছ, মালটা গাছ সব আছে। এবং এই এনভায়রনমেন্ট এটা দেখেন যে কত সুন্দর প্রকৃতির মাঝখানে।
হ্যাঁ সুন্দর। ওইটা হলো বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয়।
ওই যে বড় বিল্ডিংটা বিশ্ববিদ্যালয়ের মনে হয়, এটা বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয়ের এটা কোয়ার্টার মনে হয়, সাদা বিল্ডিংটা এখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
মুজিবুর ভাই খুব ভালো, খুব ভালো লাগছে, আমরাও ছাদ দেখলাম। তো যদি আমাদের এই ভিডিওর মাধ্যমে কেউ মুজিবুরের সাথে সাক্ষাৎ করতে চান, আপনারা দক্ষিণ সালনা চলে আসবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভাই নিজে এখানে থাকেন, ব্যবসা করেন, দোকান আছে উনিশ নম্বর ওয়ার্ড, মহিলা কাউন্সিলর বাড়ির সাথে।
হ্যাঁ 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 উনিশ নম্বর ওয়ার্ড, মহিলা কাউন্সিলর বাড়ি। না এই বাড়ি মহিলা কাউন্সিলর ভাগ্নি হয়, কারণ মহিলা কাউন্সিলর
মহিলার কাছে বাইক হয় না? আচ্ছা আচ্ছা, যাক অনেক অনেক ধন্যবাদ। দেখলেন বাড়িটা, যদি কেউ মনে হয় এক কোটি তিরিশ লাখ টাকা মুজিবুর ভাইয়ের দাম।
ত্রিশ লাখ টাকা। জি
যদি ভাইয়ের সাথে বসেন, এক কাপ চা খান, এখানে হয়তো আমাদের রেফারেন্স আরও কিছু অনার করতে পারে।
হ্যাঁ জি অবশ্যই অবশ্যই।
সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আপনি আসছেন, আপনার জন্য অনেক কর্ম ঠিক আছে।
জি অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।